বাইরে কোন পুলিশ কাজ করবেন আপনি আইন আদালতে গেলেও বিচার পাবেন না এবং ফাইজালের কথাই থানার পুলিশ উঠা বসা করে জোর করে ডিভোর্স করানো হচ্ছে জন্যই আমাকে তালাক দিয়েছে এবং দুইবার দেশ পাওয়ারে সেই কাজটা করতেছে তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি বাংলা কলেজে গেছে কলেজে হলটল দখল করতেছে বিভিন্ন বয়সের মেয়েদের মহিলাদের সঙ্গে বিএনপি পার্টি অফিসে নিয়ে আসি বিয়ের কাবিন নামাটা আমার সহ লিখিত অভিযোগ আমি টুকরো করে কেটে ওর লাশটা আমি কুকুর দিয়ে খাওয়াবো আপনার মেয়ের লাশটা রিসিভ করার জন্য রেডি থাকে আমার হাজবেন্ড বাংলা কলেজের বর্তমানে সদস্য সচিব ফয়সাল রেজা তো ওনার সঙ্গে আমার বিয়ে হয় দু সালের মার্চের আঠাশ তারিখে এরপর থেকে আমরা একসাথে সংসার করি একসাথেই থাকি আর মেন বিষয়টা হচ্ছে সে তো পুরোপুরি বেকার ছিল তার কোনো কাজ ছিল না তার পুরো দায়িত্বটা আমাকে পালন করতে হয়েছে কি তার ফ্যামিলিতেও সে টাকা পাঠাইছে আমার থেকে টাকা নিয়ে তার দুইটা ভাই মালয়েশিয়া গেছে সেখানেও আমাকে তিন লক্ষ টাকা দিতে হয়েছে কি সে টাকা না দিলে টর্চার করল প্রথম দু তিন মাস ভালোভাবে সংসার করছি কোনো ঝামেলা করে নাই এরপরের থেকে তার চাহিদা শুধু টাকায় চলে গেছে আমার সে শুধু টাকাটাই চেয়ে গেছে যে আমার টাকা লাগবে এই পারপাস পারপাস ওই তার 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 মাকে পাঠাইতে হবে মা সুদের থেকে টাকা ঋণ করছে সে ঋণ আমাকে শোধ করতে হবে তারপরে সে তো বলতো যে তা রাজনীতি করতে এটা আমি জানতামই না পরে জানতে পারছি সে মূলত বলছে তার একটা বাইং হাউজের বিজনেস আছে মোহাম্মদপুরে তার এক ফ্রেন্ড দিদার সে সহ শেয়ারে তারা ব্যবসা করে দিদার সঙ্গে আমার পরিচয় করাই দিছে এমনকি বিয়ের পরে আমরা কক্সবাজার গেছি দিদারও আমার সাথে গেছে যে দিদাকে ছাড়া কোথাও যায় না সেখানে যেও তারা প্রুভ করছে যে তাদেরই বিজনেস তাদের সব কিছু সেখানেও কিছু টাকা সে আমার থেকে নিছে দিদারকে বিজনেস পারপাসে তো মূলত আসলে আমি তো একই ছিলাম তো বিয়ে তো মানুষ করে সংসার করার জন্য তাই না একজন হাজব্যান্ডকে বিশ্বাস করে আস্থা রেখে তো সংসারটা করার জন্য মূলত বিয়েটা করা কিন্তু সে তো আসছে তার খারাপ উদ্দেশ্য নিয়ে আমি এটা বুঝিনি সে রাজনীতি করতো আমি এটা জানতাম না আমার কাছে এটাও সে গোপন করছে এবং পুরোটাই মিথাক বলে গেছে আর তা তো আসলে কোনো ইনকামই ছিল না তা সে যে একটা বাসা ভাড়া দিবে পাঁচশো টাকা এই অ্যাবিলিটি তার নেই তার খাওয়ার খাবে যে সেই খাওয়ার টাকাটা তার নেই কয়দিন তার বোনের বাসায় যে থাকে বোন বোনের হাজব্যান্ড বাসা থেকে বের করে দেয় সুমাইয়া তার বোনের নাম বোনের হাজব্যান্ড হচ্ছে যাও হোক হাজব্যান্ডের নামটা ভুলে গেছি ওখান থেকে বের করে দেয় আবার আমার কাছে আসে তো টাকা না দিলে সে আমার উপর মারধর করে এই আবার যখন টাকা দেয় স্বাভাবিক হয়ে যায় আমার বাসার থেকে চলে যায় আবার এদিক ওদিক থাকে মানে পুরোটাই চালাকি করা শুরু করে আমার সাথে তো একটা পর্যায়ে সে একবারে দূরত্ব মেনটেন করে সে আমার সাথে সংসার করবেই না এবং টাকা পয়সা যা নিছে সবার স্বীকার করে যে আমি কোনো টাকা পয়সা নেই সে আমার থেকে ক্যাশ তো নিছে সে আমার আলমারির লকার ভেঙে আমার গোল্ড চুরি করছে আমি যেহেতু রিয়েল এস্টেট কোম্পানিতে জব করি মার্কেটিং ডিপার্টমেন্টে আসি সেখানে আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা ছিল সেটাও সে চুরি করে সে টাকাটা সে চুরি করে আমার ঘরের থেকে পালায় যায় নিয়ে চলে যায় এবং ভোর রাতে সেই কাজটা করে এবং আমার কাছে প্রত্যেকটা কথা ডকুমেন্টস আছে কল রেকর্ড আছে তার আমি আমি প্রত্যেকটা কথা প্রমাণ দিতে পারবো সেইভাবে করে দিয়ে যায় আমি যখন আর না পারি না অত্যাচার সহ্য করতে তখন তার এলাকার রাজনৈতিক কিছু বড়ো ভাইব্রাদের দা থেকে আমি চিনতাম তার গ্রামের তাদেরকে আমি ডাকি এবং তারা এসে আমাকে হেল্প করে হেল্প করলে সে তাদের কাছে আবার প্রতিশ্রুতি দেয় যে না আমি সংসার করব আমি ভুল করছি যা করছি আমি ওর সাথে মিলেমিশে থাকতে চাই আবার সংসার করতে চাই ওর সাথে আবার সে আসলো এসে কয়েকদিন ভালো থাকলো আবার সে টাকা পয়সা নিয়ে চলে গেলো আমার থেকে মানে টাকা ছাড়া সে কিছুই বুঝে না ফাইনালি সে গত বছর কুরবানি সে আমার কাছে এক লক্ষ টাকা দাবি করে লাস্ট কুরবানি দে যে আমাকে এক লক্ষ টাকা দাও আমি ওই মুহূর্তে এক লক্ষ টাকা কি দেবো সবসময় তো টাকা থাকে না ভাইয়া আমি যে টাকাগুলো ইনকাম করছি জমা করছি তা সব কিন্তু সে নিয়ে গেছে একেবারে আমাকে নিশ্চয় করে দিচ্ছে সে মানে আমি যখন ঘর ভাড়া দিয়ে থাকবো আমার এই অ্যাবিলিটিটা এখন নাই সিচুয়েশনটা এই পর্যায়ে গেছে তো আমি টাকাগুলো দিতে পারি নাই এক সপ্তাহ সে আমাকে অনেক প্রচার করছে মারধর করছে পরবর্তীতে আমি তাকে পঞ্চাশ লক্ষ টাকা অ্যারেঞ্জ করে দেই সে পঞ্চাশ হাজার সরি পঞ্চাশ হাজার টাকা অ্যারেঞ্জ করে দেই করবানি দিয়ে ওই টাকা দেওয়ার পরে সে আবার আমাকে বলে যে আমার ঈদের শপিং লাগবে আমার ঈদের শপিং করে দাও আবার সে পঁচিশ হাজার টাকা নিয়ে বসুন্ধরা যায় শপিং করতে শপিং করে সে ওই টাকা নিয়ে ঈদে বাড়ি গেল বাড়ি যাওয়ার ঈদের পরের দিনে আমার তার গ্রাম থেকে ফোন আসলো একটা মেয়ে ফোন দিয়ে বলতেছে আপনি কি শিখা বলতেছেন ফয়সাল রাজার ওয়াইফ আমি বললাম হ্যাঁ বলতেছে আপু ফয়সাল কে আসলে আপনাকে বিয়ে করছে হ্যাঁ কেন বিয়ে তো অবশ্যই করছি সে আমার হাজবেন্ড না বলতেছে সে তো আমার বান্ধবীকে বিয়ে করার জন্য আসছে তা তার ফ্যামিলির ইয়ের থেকে সে বিয়ে করতে আসছে তো আমরা এই ব্যাপারে খোঁজ খবর নিতে আপনার কথা যেহেতু তাদের গ্রামে সবাই জানে তার গ্রামের চেয়ারম্যান মেম্বার যারা আছে মূলত সবাই আমার বিষয়টা জানে তাদের থেকে আমার ফোন নাম্বার তারা কালেক্ট করেছে যার সত্যতা নিশ্চিত করে তারা আর বিয়েটা করে নাই তো আমি ফৈসাল রেজাকে ফোন দিই যে তুমি বিয়ে করতে পারি গেছো আমার টাকা নিয়ে এটা কোন ধরনের বিহেভিয়ার আমার সাথে করতেছো তুমি তো সেই ঈদের চার পাঁচ দিন পরে ঢাকায় চলে আসে চলে আসার পরে আমি এক পর্যায়ে আমার মামাকে ডাকি যে মামা আমার সাথে এত খারাপ বিহেভ করতেছে একটু আসেন তো মামা আসার পরে সে মামার সামনে আমাকে মারধোর করে অনেক মারধোর করে মামা যখন জিজ্ঞেস করছে আমার মামাকে উল্টাপাল্টা বুকছে বলার পরে সে আমাকে মারধোর করছে তো মামা তাকে আস্তে করে আমার বাসা থেকে বের করে দিছে যে আপাতত এখানে একখানে না এক বাসা তোমাদের রেখে আমি যাইতে পারবো না চলে যাও তুমি আপাতত দূরে থাকো বাবা যদি ঠান্ডা হয় মীমাংসা হয় তখন আইসো তো আসা ওইভাবে সে মামা ওকে নিয়ে গেল রাতের বেলা নিয়ে যাওয়ার পরে সে কিছুদিন থাকার পরে আর কি বাইরে থাকার পরে তো মূলত তখনও যোগাযোগ ছিল আমার সাথে যোগাযোগ করতো বাসায় আসতে গেছে যখন কি না এই পর্যায়ে থেকে আগস্টের পাঁচ তারিখ আসলো পাঁচ তারিখে যখন গভর্নমেন্ট চেঞ্জ হলো তখন তার পুরো চেহারাটা আমার সামনে চলে আসছে পাঁচ তারিখের দিন সকালবেলায় সে আমার থেকে টাকা নিছে তা তো বাইরে আসার টাকা নেই সকালবেলা সে আমার থেকে টাকা নিয়ে বাইরে আসছে সে মিরপুর যাবে আমার থেকে টাকা দুই হাজার টাকা নিয়ে সে মিরপুর আসছে খরচ হিসাবে বিকেলবেলা হইতে না হইতে সে আমাকে আর চিনে না কোনোভাবে সে আমাকে চিনতেছে না ফোন দিলে গালিগালাজ করতেছে অক্ষত্য বাসায় সে ততক্ষণে মিরপুর গেছে বাংলা কলেজে গেছে কলেজে হলটল দখল করতেছে মানে সে এখন নেতা হয়ে গেছে আর কি এরকম একটা সে আসলে বাংলা কলেজের তখন ছিল সাংগঠনিক সম্পাদক ছাত্র দলের বাংলা কলেজের ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ছিল আর এখন হচ্ছে সে সদস্য সচিব বাংলা কলেজের রানিং সদস্য সচিব তো ওইটা যাওয়ার পরের থেকে সে আমার কাছে খুব খারাপ বিহেভ করে আর তার আসলে বিভিন্ন বয়সী মেয়েদের মহিলাদের সঙ্গে পঞ্চান্ন বছর ষাট বছর বয়স এমিলি নামে একটা মহিলা আছে খিলগাঁও থাকে তারও রকম পঁয়তাল্লিশ চল্লিশ বছর বয়স সে সমস্ত মহিলাদের তার মানে ওর বিজনেসই এটা বিভিন্ন মহিলাদের সাথে সে সম্পর্ক করবে তাদের থেকে টাকা পয়সা নিয়েও চলবে ওর তো কোনো ইনকাম নেই আমি আমি যে বিয়ে করছি আমি তো করছি বিপদে বিয়ে করে না আমি তো এখন সামাজিক মর্যাদা নিয়ে ছড়তেও পারি না কিন্তু তার সমস্ত খরচ দিয়েও আমি তাকে আটকায় রাখতে পারি না টাকা পয়সাও নিবে তার পকেট খরচ নিবে তার খাওয়া দাওয়া তার ডেলি পাঁচশো এক হাজার টাকা আমাকে দিতে হয় রাজনৈতিক হুমকি সে আমাকে দিচ্ছে এখন সে আমি আসতেছি পাঁচ তারিখের পরের থেকে যখন গভর্নমেন্ট চেঞ্জ হইলো তো আমাকে মারধর করলো তো আমি একটা ই পাইলাম যে সেরকম একটা বয়স্ক মহিলার সাথে তো আগে থেকে রিলেশন ওই মহিলার বাসায় গেছে সে বার্থডে করছে একত্রিশে অগস্টের বার্থডে ওখানে কি বার্থডে করছে পার্টি টি করছে তো তখন আমি ফোন দিলাম যে তুমি এগুলি করতেছো তোমার কারণ তুমি কখনো ভালো হবে না মানুষ এত খারাপ হয় কি করে তো সে আমাকে গালিগালাজ করলো আমি তোর সাথে সংসার করব না বলছি আবার আমাকে ফোন করিস কেন তো তখন আমি একটা লিখিত অভিযোগ আমি বিএনপি পার্টি অফিসে নিয়ে আসি আমার বিয়ের কাবিন নাম্বারটা আমার সহ লিখিত অভিযোগ আমি ছাত্রীয় দল কেন্দ্রেতে আর কি কেন্দ্রে আমি অভিযোগটা করি মূলত কেন্দ্রে অভিযোগটা করি সেটা আমি অভিযোগটা যখন করছিলাম সেখানে নাসির ভাই ছিল রাকিব ভাই ছিল ওনারা ছিল আর কি ওনাদের কাছে আমি অভিযোগটা করি উনারা রাকিব ভাই বললো আমি এটা খোঁজ নিয়ে আপনাকে জানাচ্ছি উনি হচ্ছে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিব ভাই আর সহ সভাপতি জাহাঙ্গীর ভাই ছিলেন ওনারা পজিটিভলি নিচ্ছেন ওনারা যথেষ্ট আমাকে হেল্প করছেন জানে সিনিয়ররা মেবি জানে তো আমি যখন বললাম পরের দিনে ফয়সাল রেজা আমার হাজবেন্ড আমার মামাকে ফোন দিয়ে বললো যে মামা আপনার ভাগ্নি আমার অফিসে বিএনপি অফিসে যে আমার দলের ছাত্র দলের সভাপতির কাছে কমপ্লেন করছে আমি আপনার মেয়েকে যেখানে পাব টুকরো টুকরো করে কেটে ওর লাশটা আমি কুকুর দিয়ে খাওয়াবো আপনি আপনার মেয়ের লাশটা রিসিভ করার জন্য রেডি থাকেন তো তখন মামা বলতেছে তুমি অফিস থেকে বের হয়ে যাও আমি আসলে বের হইনি আমি বলছি যে হয়তো আসবে না এমনি বলতেছে এর এক ঘন্টা পরেই জন গুন্ডা পান্ডায় নিয়ে আমার অফিসে আসছে আমাকে অ্যাটাক করছে তারপরে আমি অফিস থেকে যেহেতু আমি একজন সিনিয়র কর্মকর্তা আমার একটা প্রেস্টিজ আছে আমি অফিস থেকে বের হয়ে আসছি ও সামনে এসে আমাকে চার পাঁচটা বাইক নিয়ে আমাকে রাস্তায় আগলা দিচ্ছে যাইতে দিবে না তখন আমি রাকিব ভাইকে ফোন দিলাম এটা হচ্ছে আপনার সেপ্টেম্বরের চার তারিখে চব্বিশে সেপ্টেম্বরের চার তারিখে তো আমি ফোন দিলে রাকিব ভাই কথা বলে যে তো কেন আমি মানা করছি ওই ঝামেলা করবি না কেন করতে গেছো রাকিব ভাই সবসময় পজিটিভলি আমার বিষয়টা নিয়েছেন উনি যথেষ্ট হেল্প করছেন আমাকে তো তারপরেও হুমকি তামকি দিয়ে চলে গেছে এই পর্যায়ে আছে তো ওই ষষ্ঠ সময় আমাকে বলে যে আমাকে ডিভোর্স দিতে বলে আমি আমিও তাকে ডিভোর্স দিয়ে দিব। না হলে আমাকে মানে মারার হুমকি সব সময় ধরে শুধু হুমকি দিয়ে সে থামে নাই সে কিন্তু আমাকে কয়েকবার নিচ্ছে খুন করার জন্য তার সাথে কিছু ছেলে পেলে থাকে তার ছোট ভাই বলে রাজনৈতিক ভাষায় ওরা আমাকে ফোনে অক্ষত্য ভাষায় গালিগালাজ করছে এবং এই ছেলেগুলো প্রত্যেকটা আমাকে যতবার আক্রমণ করছে এই ছেলেগুলোই আমার ওর সাথে আছে এবং আমার বাসায়ও গেছে আমার বাসায় গেছে আমাকে অ্যাটাক করছে তখন কিন্তু আমি সিসিটিভি ফুটেজটা রেখে দিছি যে কে কে আমার বাসায় গেছে সেদিন অনেক মারধোর করছে যে যখন ও ওর রাজনৈতিক পথটা যেদিন ঘোষণা হবে এর আগেও ডিভোর্স দিয়ে ফেলছে আমি জানি না গোপনে ডিভোর্স দিছে আর ডিভোর্স দেওয়ার পরে আবার এক মাস পরে সে নিজেই ডিভোর্সটা উদ্রো করছে আমি জানি না আমার কাছে কাগজটা আসে নাই পাই নাই পাই নাই এই যে আমার কাছে ডকুমেন্টসগুলি আছে সে এক মাস পরে ডিভোর্সের এক মাস পরে সে ডিভোর্সটা সে নিজে উড্রো করছে আর করে সে পরবর্তীতে হয়তোবা যে আমার এটা নিয়ে ঘটনাটা বাংলা কলেজে অনেক আন্দোলন হয়েছে তার বিরুদ্ধে যে সে তো বিবাহিত সে ছাত্র দলে কীভাবে নেতৃত্ব দিতে পারে সে তো পারে না এটা করতে তার এগেনস্টে যারা আছে তারা এটা করছে তো কোনো কারণে যায় না যেদিন তার ডিসেম্বরে যখন ছাত্রদলে কমিটি ঘোষণা করবে নতুন করে তখন সে আমার বাসায় যায় হঠাৎ করে বিকেলবেলা আমার অফিসে গেছে অফিসে পাই নাই তো আমার বাসায় গেছে ওই ওইগুলোর সাথে নিয়ে যেগুলো যারা ওর সাথে থাকে আমি চাইলে নাম বলতে পারি যদি চান বা ফোন কল রেকর্ড আমি দিতে পারি সবাইকে যে কে কে আমাকে কত ধরনের বাজে বাজে হুমকি দিছে মেরে ফেলার হুমকি দিছে বলে যে এখন বিএনপি দেশ আসছে বিএনপির হাতে রাষ্ট্র ক্ষমতা আপনি আইন আদালতে গেলেও বিচার পাবেন না আর আমি তো আসলে একা থাকি একা থাকি বলতে আমার তো বাবা নাই আমার বড় ভাইও নাই আমি আমার বোনের সাথে থেকে চাকরিটা করতাম রাজার সাথে বিয়ে করার পরে আমি ও বাসা নেয় ওরাই রিএনএ বাসা ভাড়া নিয়েছে তবে তো তখন থেকে তিন বছর সংসার করছি ওর সাথে তো সেদিন ও আমাকে বিকেলে এসে জিম্মি করে দুই ঘন্টা মার অনেক মারধোর করে এবং আমার ফোন টোন সব নিয়ে নেয় কারণ দশ বারো জন পুরুষ মানুষের সাথে আমি সেখানে কি করতে পারি আপনারা বলেন কিছুই করতে পারি না তো এক পর্যায়ে আমি তো আমাকে বলতেছে পার্টি অফিসে এসে রিজভি সাহেবের সঙ্গে কথা বলতে যেতে তার সাথে আমার কোনো ঝামেলা নাই সে শান্তিতে সংসার করে এবং আমার সমস্ত বরণ পোষণ সে দিচ্ছে তো আমি কেন মিথ্যা কথা বলতে যাব সে তো দিচ্ছে না সে তো সবসময় এরকম করে তার যখন প্রয়োজন হয় আমার কাছে আসে তার টাকা পয়সা দরকার দলীয় কোনো সাপোর্টের দরকার আমার কাছে আসে যে আমি বিপদটা উদ্ধার করে দিই সে চলে যায় তার আরও কিছু বন্ধু বান্ধব সাথে আছে তার এলাকায় খুবই খারাপ তারা সহ আমাকে প্রতিদিন মতো হুমকি দিচ্ছে মেরে ফেলার তো ওই ওই ডিভোসটা যে উইথড্র করছে সে দিছে আমি জানি না পরে তার কাছে আমি পেয়েছি আর কি ফার্স্ট টাইম ডিভোর্স দেওয়ার পরে তো ওই দিন আমি যখন ডাকি সাথে বললাম যে ভাইয়া ও তো আমার সাথে এরকম খারাপ বিহেভ করতেছে মারধর করে আমাকে আমি তো আমি এখন কি করব আপনি বলেন ভাইয়া বলল যে ওর তো সংসার করতেই হবে তোমার সাথে আর আমি আছি তোমার বড় ভাই তুমি যে কোনো সমস্যা আমাকে বলবা আমি আমি হেল্প করবো ভাইয়া সব সময় জন্য পজিটিভলি ছিল আমার দিকে আমি ভাইয়ার বিরুদ্ধে কোনো কমপ্লেন নেই ছাত্র দলের সভাপতি রাকিব ভাই আমাকে অনেক হেল্প করছে এবং আমার সংসারটা করার জন্য উনি অনেক চেষ্টা করছে ফাইনালি যখন আমার আমি ওই দিন ভাইয়ের সাথে কথা বলার পরে পরের দিনে ওকে কমিটিতে রাখলো সদস্য সচিব পদটা দিল। দেওয়ার পরেই সে আবার পুরো উল্টে গেছে পদ পাওয়ার পরে সে আর আমাকে না আবারও গালি গালাস বাসায় আসে না মৃটু থাকে ইমন নামে একটা ছোট ভাই আছে ওর ইমনের একটা খালা আছে সেই খালা নাকি লয়ার সেটা ডিভোর্সি খালা সেই খালার সাথে সে অলরেডি অ্যাফেয়ারে জড়া গেছে একই ফ্ল্যাটে থাকে ইমনের বাসায় থাকে ইমনের খালার সাথে সে অ্যাফেয়ারে জড়াইছে সে আমার আমি যে তার রয় তার খেয়ালই নাই তার একটা মাথায় নাই তার সে ওইখানেই থাকে আর আমাকে প্রতিনিয়ত প্রেশার ক্রিয়েট করে ডিভোর্স করো ডিভোর্স করো ডিভোর্স ছাড়া তার মুখে কোনো কথা নেই আমার কাছে এখানে এখন আমি চাচ্ছি আমার জীবনের নিরাপত্তা সে তো ডিভোর্স দিছে দেওয়ার পরে দুই মাস পরে সে আবার আমাকে ডিভোর্স দিল একটা মানুষ একটা মানুষের সে কত ধরনের বেমানি করতে পারে আপনারা যদি একটু বলেন আমি একটা মেয়ে হই একটা পুরুষের তিনটা বছর তার দায়িত্ব নিছি তার ফ্যামিলির দায়িত্ব নিছি হিসাবে আমি যেটুকু সঞ্চয় করছি আমার সমস্ত সঞ্চয় সে নিয়ে গেছে হ্যাঁ সে আমাকে সবসময় বলে যে এবং তার ছোট ভাই যেগুলি ওরাও আমাকে বলে মির দাদা নামে একজন আছে জগন্টি সেও বলছে যে এখন তো দেশ চালায় বিএনপি বিএনপির হাতে সব কিছু তো আপনি কোথাও কমপ্লেন করে কিছুই আমাদের করতে পারবেন না এবং ফয়সালের কথাই কল থানার পুলিশ উঠা বসা করে ও যে আমাকে ফোন করতে আসতে আমি ওই থানায় জিডি করছি আমি জিডি কপি নিয়ে এসছি ওরা সবাই একই হুমকি দেয় যে পুলিশ ওদের কথা ওঠাবসা করে ছাত্রদলের দলের কথা বাইরে কোনো পুলিশ কোনো কাজ করবে না আমার কোনো প্রোটেক্ট কেউ দিতে পারবে না এবং ওরা যে কোনো সময় চাইলে আমাকে মেরে ফেলতে পারে আমি আইনের আশ্রয় নিয়ে যে আমার কাছে কমপ্লেন আছে আমি জিডি করছি থানায় জিডি করছি মামলায় যায় নাই কারণ আমি তো চেয়েছি সংসারটা করতে যখন আমি একটা স্টেপ নিতে গেছি তখন সে আবার এসে নমনীয়তা দেখাইছে এবং কি শুধু ফয়সাল না ফয়সালের মা ওর বোন ওর ভাই সবাই এখানে ইনভলভ ওর মা আমাকে অনেক রিকোয়েস্ট করছে যে বাবা একটু ধৈর্য ধরে থাকো আমি আসতেছি তোমার শ্বশুরকে নিয়ে মীমাংসা করে দিব ঝামেলা আর করবে না আমি তোমাকে বউ করেই আমার ঘরে নিয়ে আসবো তোমার সম্মানটা দিয়ে তোমাকে নিয়ে আসবো তো সেইখানেও তারাও শুধু মিথ্যা হাসি দিয়ে গেছে ফাইনালি তারা আবার আমাকে ডিভোর্স করেছে এবং সেটা ফোর্স করে ফোর্স করে আমাকে ডিভোর্স করেছে এখানে আমি সেখানে আমার কাল রেকর্ড আছে আমি বারবার বলছি যে আমাকে জোর করে ডিভোর্স করানো হচ্ছে আমি তো ডিভোর্স চাইনি ডিভোর্স কে চাই বলেন আমি একটা মেয়ে আমি কেন আমার হাজব্যান্ডের থেকে ডিভোর্স নিব এখন তার প্রয়োজন পড়ে গেছে সে এখন তার দল ক্ষমতায় তার ভাষায় এটা যে আমার দল ক্ষমতায় আমি বিএনপি দেশ চালাচ্ছে আছে আমার এখন তোমার মতো ওয়াইফ দরকার না আমি আমার মতো করে আমার ফিউচার গড়ে নিব আমি ওর পেশা হচ্ছে রাজনীতি ও রাজনীতি পেশা যেহেতু বিবাহিত এটা জানলে ও রাজনীতি পেশা হিসাবে নিচে যেত এটা সে থাকবে না এটা সে ভয়ে সে ভয়ে সে আমাকে তালাক দিয়েছে এবং দুইবার দিয়েছে দুইবার সে তো তালাক দিয়েছে পথটা রাখার জন্য যখন দেখছে এটা ফ্ল্যাশ হয়েছে সবাই জানে ঘটনা তখন সে নিজের তালাকটা উইথড্র করে পথটা সে যখন পেয়ে গেছে ডিক্লেয়ার দিছে দল থেকে এরপরে সে আমাকে আবারও ডিভোর্স দিছে এবং এর থেকে কত জঘন্য জঘন্য কাজ যে আমার সাথে করছে সব তো আমি বলতে পারি না এখানে তো সব বলা যায় না আমার কাছে সে ডিভোর্সের পেপারসগুলি আছে তারপরে আমি যে অভিযোগগুলি করছি সেগুলি লিখিত আকারে আছে যে তিনবার দুবার ডিভোর্স উদ্যোগ করছে দিছে সেটা পেপারস আছে আর আমি এখন বিএনপির ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি যে ভাইয়া আমি খুবই বিপদগ্রস্ত হয়ে গেছি আমার জীবনটা নিয়ে আমি খুবই বিপদে আছি আমি অফিস করতে পারতেছি না আমি চাকরি করতে পারতেছি না আমি বাইরে বেরোতে পারতেছি না আমি যে একটা বাসায় নিয়ে থাকবো সেটা পারতেছি না এবং কি আমার ফোন নাম্বারটা বিভিন্ন আজে বাজে সাইটে সে সেন্ড করে দিচ্ছে সত্যি কথা ভাই আপনি আমি দেখাইতে পারবো খুব বাজে বাজে জায়গা থেকে ফোন আসে আমার ফোনে এখন আমি সেটাও কিছুই করতে পারতেছি না আমি এখন রাস্তায় বেরোতে পারি না প্রতিনিয়ত আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে এখন আমি আমার জীবনের নিরাপত্তা চাচ্ছি বাংলাদেশ গভর্নমেন্ট বলেন আর বেসি প্রেসিডেন্ট তার রহমানের দৃষ্টি আকর্ষণ করছে বিশেষ করে যে দলীয় পাওয়ারে সেই কাজটা করতেছে আমাকে প্লিজ আপনারা হেল্প করেন না আমার জানা মতে সে তো ছাত্র তো থাকার কথা না এটা আপনারা আসলে খোঁজ নিলে পারবেন